আজকে আগস্টের চব্বিশ তারিখ দুই হাজার পঁচিশ সাল। এই মুহূর্তে আমরা আছি কিশোরগঞ্জ জেলার অষ্টগ্রাম উপজেলার কাছাকাছি। এখান থেকে অষ্টগ্রাম আর মাত্র চার কিলোমিটার দূরে। আমরা এই হাওর এলাকা পরিদর্শনে আসছিলাম। ইতনা জিরো পয়েন্টে পরিদর্শন করলাম, মিঠা মইন জিরো পয়েন্ট পরিদর্শন করলাম। এখন আমরা অষ্টগ্রাম জিরো পয়েন্টে যাব। এখানে সুন্দর একটা পরিবেশ, চারিদিকে জলাশয়ের মাঝখানে রাস্তা। এটা একটা বিশেষ আনন্দময় অনুভূতি এই পড়ন্ত বিকালের এই আবহাওয়ায় অত্যন্ত সুন্দর একটা মনোরম দৃশ্য। এই বিষয়ে এখানে দাঁড়িয়ে আমি একটা বিষয় বলতে চাচ্ছি। মানুষ সবসময় তাদের ধর্মীয় ফিলোসফি দ্বারা প্রবঞ্চিত হচ্ছে। ইহকালে মানুষ যারা দুনিয়ার মহিমত্ত হয়েছে তারা তো প্রবঞ্চিত হচ্ছে দুনিয়া দ্বারা, আর যারা যে সমস্ত মানুষ ইহকালে ধর্ম করতে চাচ্ছে তারা ধর্মীয় মিথ্যা ফিলোসফি দ্বারা আক্রান্ত হয়ে এখানে পরকালে তারা ক্ষতিগ্রস্ত হবে। সেই সমস্ত মানুষগুলার ধর্মীয় ফিলোসফি ভুল ফিলোসফিতে আছে, মিথ্যা ফিলোসফিতে আছে, রং ফিলোসফিতে আছে। এইগুলো আমি কোরআন দিয়ে গবেষণা করে তাদের সে বিষয়টা জানিয়ে দিতে চাই সংক্ষিপ্ত পরিসরে। মাসুদ, খেয়াল করো, এক শ্রেণীর মানুষ বলছে যে কলেমা একবার পড়লেই দোজখ হারাম। তো আমি বলি যে কলেমার ভিতরে আদম কাবে আল্লাহকে সেজদা নাই, সেই কলেমা সেই কলেমার ভিতরে সালাত নাই। কারণ সালাত হচ্ছে ওই কাজটার নাম যে কাজটা করলে মুনকার নামে শয়তান তানহা হয়ে যায়, বিচ্ছিন্ন হয়ে যায়। তো যে যে কলেমার মৌখিকভাবে পড়লো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কলেমা মৌখিকভাবে পড়লে সে তার দোজখ হারাম হচ্ছে না। কারণ জান্নাতে যাওয়ার চাবি হচ্ছে তো সালাত। যখন সে দুপুর বারোটার সময় রাত্রি বারোটার সময় সারা মুসলমান হইলো, কলেমা পড়লো, রাত তিনটের সময় মারা গেল, তার তো নামাজ নাই। কাজে এই কলেমার ভিতরে যেহেতু আদম সেজদা নাই, সেহেতু তার ভিতরে সালাত নাই, সে আর জান্নাতে যেতে পারছে না। আর এক শ্রেণীর মানুষ বলছে আদম কবে সেজদা না করে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করলে পাঁচটা পুরস্কার দেওয়া হবে। এই সমস্ত কথাবার্তাগুলো সম্পূর্ণ ভিত্তিহীন। কারণ পাঁচ ওয়াক্ত সালাত কায়েম করার কথাও কোরআনে নেই, পাঁচ ওয়াক্ত সালাত কায়েম করলে পাঁচটা পুরস্কার দেওয়া হবে এটাও কোরআনে নেই। কোরআনের ভিতরে আছে কি, আদম কবে আল্লাহকে একটা সেজদা করলে সেই সেজদার মাধ্যম দিয়ে সে জান্নাতে চলে যাচ্ছে। কারণ ইবলিস তো ওই সেজদা না করেই কাফের। তাই ইবলিসের ইমান পরীক্ষা করার জন্য আদম কবে আল্লাহকে সেজদা করা হবে সূরা কালামের তেতাল্লিশ নম্বর আয়াত, এবং ইবলিসের জন্য যে পরীক্ষা সকলের জন্য একই পরীক্ষা সূরা আনফালের পঁচিশ নম্বর আয়াত। তাহলে পাঁচ ওয়াক্ত সালাতের আদম কবে সেজদা বাদে যারা পাঁচ ওয়াক্ত সালাত নিয়ে দৌড়িয়ে বেড়াচ্ছে, এদের এই পাঁচ ওয়াক্ত সালাতের মাধ্যমে পাঁচটা পুরস্কারও দেওয়া হবে না, তারা সেদিন প্রবঞ্চিত হবে। আরেকটা কথা এখানে বলছে যে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করলেই তার কবরে আযাব সহজ করে দেওয়া হবে। আসলে কবরের ভিতরে মান রাব্বুকা মান দিনুকা মান হাযা রাজুলুন, এই তিনটি প্রশ্ন করে ইমান পরীক্ষা করা হবেই না। তাহলে তোমার সেদিনকে যে সে প্রবঞ্চিত হচ্ছে। এই জন্য এই মিথ্যা ফিলোসফি দিয়ে মুসলমান ধর্মকে কুলসিত করা হয়েছে, মিথ্যা ধর্মে পরিণত করা হয়েছে। আরও অনেক কথা আছে যেটা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে, কবরে আযাব সম্পর্কে যে সমস্ত মিথ্যা বানোয়াট কিসসা কাহিনী দিয়ে তৈরি করে বলা হয়েছে, এগুলো আসলেই তো নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে নাই। যেমন এক হাদিসে আসছে নাকি যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা কবরের পাশ দিয়ে যাচ্ছিলেন, সে একটা খেজুরের ডালা ভেঙে সেখানে পিটে দিয়ে বললে, এই কবরে আযাব হচ্ছে গো, এই খেজুরের ডালাটা যতদিন কাঁচা থাকবে আযাব থেকে বিরত থাকবে। এই যে মিথ্যা কাহিনীগুলা দিয়ে মানুষকে ভুল ব্যাখ্যা দেওয়া হয়েছে, কবরের ভিতরে আযাবই হচ্ছে না, আযাব হচ্ছে তার ওই আলমে বরজখে। তাহলে কবরে আযাবের কিসসা কাহিনীটাও করে নেই, এবং কবরের কাহিনী দিয়ে মানুষকে ভয় ভীতি দেখিয়ে যে বিষয়টা ধর্ম প্রচার করা হচ্ছে, এটাও ভিত্তিহীন। বরং যে কাজটা করলে মানুষ মুক্তি পাবে সেই সেই সেজদাটা হচ্ছে, সেই সালাতটা হচ্ছে আদম কাবে আল্লাহকে সেজদা। এই সেজদাটাই হচ্ছে সঠিক পথ, যেটা বেহেশতের ভিতর থেকে শুরু হয়েছে। সেই পথটা সিরাতুল মুস্তাকিম রোজ কিয়ামত পর্যন্ত বা মানুষের ভিতরে থাকবে। এই সেজদার বিকল্প ধারা তৈরি করে, এই আদম কাবাই আল্লাহকে সেজদার এই সালাতের বিকল্প ধারা তৈরি করে পাঁচ ওয়াক্ত সালাতটাকে দাঁড় করিয়েছে নাজাতের ফয়সালা হিসাবে। এটা সম্পূর্ণ কোরআন বিরোধী কথা, সম্পূর্ণ ভিত্তিহীন কথা। পাঁচ ওয়াক্ত সালাতের কথাও কোরআনে নেই, পাঁচটা পাঁচ ওয়াক্ত সালাতের পাঁচটা পুরস্কার দেওয়া হবে এই মর্মে কোরআনে কোনো আয়াত নেই। বরং কোরআনে আসছে জান্নাতে যাওয়ার উপায় হচ্ছে যিনি রসুলের হাত আল্লাহর হাত, রসুলের পা আল্লাহর পা, রসুল সুরতের ভিতরে আল্লাহর স্বয়ং সক্রিয় বিশ্বাস করে সেখানে সেজদা দিল, শয়তান থেকে বিচ্ছিন্ন হয়ে গেল, শয়তান থেকে তানা হয়ে গেল। ইন্না সালাতা তানহানিল ফাহশাইল মুনকার, যে কাজটা করলে মুনকার নামে শয়তান থেকে মানুষ পৃথক হয়ে যাবে, সেই কাজটার নাম সালাত। সূরা আনকাবুতের পঁয়তাল্লিশ নম্বর আয়াত। তাহলে আদম কবে সেজদা করে নাই সালাত, এই সালাতকে বাইপাস করে পাঁচ ওয়াক্ত সালাত রাকাত বিনে যা পড়ছে এটা সম্পূর্ণই হচ্ছে ব্যর্থহীন হবে। তাদের দিন সম্পর্কে মিথ্যা আলোচনা করেছে। এই জন্য সূরা মাউনের ভিতরে ওই সমস্ত সালাতীদের জন্য দোজখী করা হয়েছে যারা দিন সম্পর্কে মিথ্যা বুঝের ভিতরে আছে। আর আল্লাহ কাযিবু বিদ্দিন, তুমি কি তাদেরকে দেখেছো যারা দিন সম্পর্কে মিথ্যা আরোপ করে? দিন বা ধর্ম সম্পর্কে যারা মিথ্যা বলছে সেটা কিভাবে? পবিত্র কোরআন মোতাবেক যারা বিধান পরিচালনা করে না তারা জালেম ফাসিক কাফের। কোরআনে বলছে আল্লাহর হাত আছে, পা আছে, চেহারা আছে, আল্লাহ আর আদম আল্লাহর নিজ সুরতে মানুষ তৈরি করলো, রসুলের হাত আল্লাহর হাত, রসুলের পা আল্লাহর পা, রসুল সুরতে আল্লাহ বিশ্বাস করে রসুলের ভিতরে আল্লাহ স্বয়ং সক্রিয়, সূরা আল ফাতিহের সতেরো নম্বর আয়াত আর সূরা আল ফাতিহের দশ নম্বর আয়াত। এই জন্য সেই জায়গায় যারা সেজদা করছে, হ্যাঁ, এটাই হচ্ছে দিন ধর্ম, এটাই হচ্ছে সালাত, এটাই হচ্ছে মুক্তির ফয়সালা, এটাই সিরাতুল মুস্তাকিম। এটাতে বাইপাস করে পাঁচ ওয়াক্ত সালাত মসজিদে ইট পাথরের তৈরি মসজিদ বানিয়ে নিয়ে সেখানে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে আজান দিয়ে যে মানুষের মৃত্যু ফয়সালা দিচ্ছে, এটা প্রকৃত ইসলামের বিকল্প একটা ধারা তৈরি করেছে, যেটা মানুষ প্রবঞ্চিত হচ্ছে। তো সেক্ষেত্রে আমি কোরআন দিয়ে বলা হয়েছে, কোরআন মোতাবেক যারা বিধান দেয় না তারা জালেম ফাসেক কাফের। ওই সমস্ত জালেম ফাসেকের কাফের পথ পরিত্যাগ করে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিধান স্বরূপ এই কোরআন দেওয়া হয়েছে, সূরা কাসাসের পঁচাশি নম্বর আয়াত। এরকমভাবে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন ব্যতীত ওহী ব্যতীত কোনো কাউকে সতর্ক করে নাই, সূরা আম্বিয়ার পঁয়তাল্লিশ নম্বর আয়াত। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওহী ব্যতীত কাউকে কোনো কিছু অনুসরণও করে নাই, সূরা আনামের পঞ্চাশ নম্বর আয়াত। এই জন্য কোরআনই হচ্ছে সত্য মিথ্যার পার্থক্য। সূরা ইমরানের একশো তেত্রিশ নম্বর আয়াত। কোরআন দিয়ে যে সত্য ফিলোসফি ধর্মের ব্যাপারে এসেছে, এই ধর্মের এই ফিলোসফিতে এসে হাদিস থেকে যত হাদিস নামের বানোয়াট কিসসা কাহিনী দিয়ে নবী নামে মিথ্যারোপ করা হয়েছে, আল্লাহর নামে মিথ্যারোপ করা হয়েছে, এই আল্লাহর নামে নবীর নামে যারা মিথ্যারোপ করেছে তারা সবচেয়ে বড় জালিম, সূরা হুদের আঠারো নম্বর আয়াত। এই জালিমদের পর পরিত্যাগ করে কোরআন মোতাবেক বিধান ফয়সালা মোতাবেক কোরআন কোরআনের মাধ্যমে ধর্মের ফিলোসফি অর্জন করে সেই মোতাবেক আদম কবাই সেজদার মাধ্যমে সিরাতুল মুস্তাকিমে এসে মৃত্যুর পরে মুক্তির ফয়সালা পাওয়ার আহ্বান করে আমার কথা শেষ করি। জয় গুরু।
জয় গুরু।